কি লাভ বলেন? আপনাদেরকে আমি বলি, এই যে এটা একটা গ্লাস, পানির গ্লাস, দেখতেছেন সবাই? কথা বলেন না কেন? এই যে এটা যে একটা পানির গ্লাস, হ্যাঁ মিয়া, আমি প্রধান বক্তা, আমি বললাম এটা পানির গ্লাস। হ্যাঁ, আমি কুমিল্লা দাওয়াত দিয়ে, আমি আপনার masters pass, Comilla Victoria college থেকে মাস্টার্স করছি, আমি বলতেছি এটা পানির গ্লাস। কি এটা? হ্যাঁ, আপনি কি বলবেন হুজুর, আপনার মাস্টার টুস্টার সেটি থই। আমি চোখে দেখতেছি এটা টিস্যু বক্স, আপনি কোন এটা পানির গ্লাস, ঠিক কি না? তাহলে এটা যেমন নিশ্চিত চোখে দেখা জ্ঞান, এখানে ভুল হওয়ার আর সুযোগ নাই। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমিও এই দুই চোখে জাহান্নাম দেখবা, দেখবা বান্দা, আইনে ইয়াকিন হবে তোমার, চোখে দেখা নিশ্চিত জ্ঞান হবে। কিন্তু বলো তো বান্দা, বুঝেও আসবে, মনেও পড়বে, কিন্তু লাভ কি হবে? লাভ কি হবে? লাভ কি হবে? সর্বশেষ কথা হলো, আল্লাহ তাআলা বলেন, বান্দা, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমি আল্লাহ অবশ্যই অবশ্যই, প্রিয় ভাই কষ্ট করছেন, আপনাদেরকে শেষ করিয়ে শেষ কথাটা দেখেন। আল্লাহ বলছে, বান্দা শুনে নাও, আমি কিন্তু সেই হাসরের ময়দানে নিয়ে জাহান্নামকে দেখবা সামনে উপস্থিত, হাসরের মাঠে, বিচারের মাঠে আমি আল্লাহ আমার দেওয়া দুনিয়ার হায়াতে প্রতিটি নিয়ামত, একেবারে জাররা জাররা বিন্দু বিন্দু নিয়ামত যা আমি দিয়েছিলাম তোমাকে, তার একটা একটা করে আমি আল্লাহ পাই পাই জিজ্ঞেস করব, আমার নিয়ামতের কি হক আদায় করছে? আমার এই আসমান জমিন, চন্দ্র সূর্য, আলো বাতাস, গ্রহ নক্ষত্র, এই রোদ বৃষ্টি, হাসি কান্না, শরীর দেহ, হাত পাও, চোখ নাক কান, এক ঢোক পানি, এক লোকমা খাবার, আমি আল্লাহ হিসাব নেব। আল্লাহর কসম, হাদিসে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু বকর, ওমর এবং নবীজি নিজে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের ক্ষুধার্তের পরে, 3 দিন ক্ষুধার্ত ছিলেন, 3 দিন ক্ষুধার্ত থাকার পরে 3 দিন পরে দুইটা খেজুর আর একটু পানি পান করছে। আল্লাহ রসুল তখন ওমরকে বলছে, ওমর, আল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, আল্লাহর কসম ওমর, এই দুই খেজুর আর এইটুকু পানির ব্যাপারেও হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, ওমর এর কি হক আদায় করছে, এর কি হক আদায় করছে? প্রিয় ভাই বলো, তাহলে জীবনে তুমি কি কয় বেলা খানা খাইছো, কয় বেলা পেট ভরে খাইছো বলো ভাইয়া? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান মা আওকাদাত ফি আবিয়াতি রাসূলিল্লাহ নারুন। নবীজির ঘরে আমরা 9 জন স্ত্রী ছিলাম, 9টা বিবি আমরা নবীর ঘরে ছিলাম। একটা চাঁদ, দুইটা চাঁদ, তিনটা চাঁদ, 3 মাস আমাদের ঘর থেকে গেছে। আল্লাহর কসম তিনি বলেন, আমাদের কোনো বিবির ঘরে চুলায় কোনো দিন রান্না করা কোনো খাবার তৈরি হয় নাই। স্বামীকে নিয়ে, নবীকে নিয়ে 3 মাসে কোনো দিন রান্না করা খাবার, কোনো চুলায় রান্না কোনো খাবার খাই নাই। তাহলে নিশ্চয়ই হোটেল থেকে খাইছে।
তাইলে আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর এই কথার কারণে ওনার বোন ফুত হযরত উরওয়া ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করছে, মা, খালাম্মা আর কি, খালাম্মা, তাহলে আপনারা বাঁচলেন কিভাবে? ওই 3টা মাস কেমনে চললেন? আম্মা জান আয়েশা বলছে, আত্তামারু ওয়াল মা, খেজুর এবং পানি, পানি এবং খেজুর, এটাই ছিল শনিবার রবিবার, এটাই ছিল পুরা সপ্তাহ, এটাই সকালে, এটাই দুপুরে, এটাই রাতে, এইটুকু খেজুর আর পানি জিন্দেগি কাটাইছে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানে বলবে উম্মতের আমলনামা দেখে, উম্মত, আমি সেই নবী, 23টা বছর যে আমি তোমাদের জন্য দিবানিশি কাঁদছিলাম, সারা রাত কেঁদেছিলাম, সারা রাত কেঁদেছিলাম। ফজরের আজান পর্যন্ত নবী এশার পরে এক দাঁড়ানোতে উম্মতের জন্য চোখের পানি ফেলে কেঁদেছেন। নবী বলবেন, উম্মত, আমি সেই রাসূল, তায়েফের রক্তে পাথরের আঘাতে আমার পিঠ ঝাঁঝরা হয়ে গেছে, আমার পায়ের জুতা পায়ের তালুর সাথে লাইগা গেছে, রক্তে জমাট বাইধা, জুতাটা খুলতে পারি নাই, আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছি। বিনিময়ে উম্মত, এক বছর 30 বছর সুদ খাইলা, 30 বছর মিথ্যা বললা, প্রতিনিয়ত দাড়ি কাটলা, প্রতিনিয়ত স্ত্রী বেপর্দা, প্রতিদিন ঘরে রঙিন টেলিভিশন চলছে। হায় উম্মত, তা আমার চোখের পানির এই বদলা, আমার তায়েফের রক্তের এই বিনিময়, আমার পেটে পাথর বাঁধা ক্ষুধার কষ্টের এই বিনিময় দেয়। কি বলবেন তখন? ভাবেন এক মিনিট, কি বলবেন? নবীজি জিজ্ঞেস করবেন, সুপারিশ কি মামুর বাড়ি এমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানে সুপারিশ করবেন, তো এটার কোনো নিয়ম কানুন নাই, কোনো কাগজপত্র নাই। তো কোরআন শরীফে আল্লাহ বলছে, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলছে, বান্দা, আর কিভাবে বললে, আর কোন কথা বললে? এক একটা কথা কোরআন শরীফে আল্লাহ বারবার বলছে। 23 বছর কোরআন নাজিল করছে, 23 বছর 30 পারা কোরআন নাজিল করছে। জিব্রাইলকে শুধু কোরআন নিয়ে পাঠাইছে 24,000 বার। 24,000 বার কোরআন নাজিল করছে জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে। 23 বছরে 30 পারা কোরআন নাজিল করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, 89 বার কোরআনে আল্লাহ বলছে, হে ইমানদার, 80 বারের চাইতে বেশি নামাজের গুরুত্বের কথা বলছে, এক এক কথা বারবার বলছে। তো আল্লাহ নিজেই বলতেছে, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। বান্দা, বলো না, এরপরে আমি আর কেমনে বললে, কোন কথা বললে তুমি আমার কথা মেনে নিতা?